Hello and welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। আজকের এই ভিডিওটা প্রত্যেকটি সরকারি চাকরির পরীক্ষার্থীদের জন্য ইম্পর্ট্যান্ট, because আজকের এই পর্বের মাধ্যমে তোমরা যারা সামনেই তোমাদের পুলিশের পরীক্ষা এবং একাধিক চাকরি এই বছরটা তোমাদের জন্য ভেরি ইম্পর্ট্যান্ট, because একাধিক চাকরি রেলের থেকে শুরু করে WBP, কেপি, কনস্টেবল থেকে শুরু করে সমস্ত পোস্টের জন্য কিন্তু অপেক্ষা করছে। তো সেই জন্য সমস্ত সরকারি চাকরির পরীক্ষা, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমাদের এই পশ্চিমবঙ্গ টপিকটার উপর থেকে একেবারে ডাব্লিউবিসিএস লেভেল থেকে শুরু করে গ্রুপ ডি পর্যন্ত ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু পরীক্ষায় কিন্তু এই পশ্চিমবঙ্গ থেকে প্রশ্ন থাকে। এবং কম্পিটিটিভ এক্সামে তুমি জানো যে একটা নাম্বার কত বহু ছাত্রছাত্রীর পিছনে তোমাকে ফেলে দিতে পারে। তাই আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি যারা ক্লাসটি দেখবে, আমি জানি সবাই দেখতে পারবে না কারণ সবার মধ্যে সেই ধৈর্য থাকে না, যারা শেষ পর্যন্ত দেখবে পশ্চিমবঙ্গ রিলেটেড এমন কিছু ইনফরমেশান যেগুলো সমস্ত চাকরি পরীক্ষাতে এসেছে তার উপর থেকে একদম সিলেক্টিভ বাছাই করা কিছু প্রশ্ন উত্তর নিয়ে সঙ্গে ডিটেলসের মাধ্যমে আমরা কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। সো আমি নাজমুল ইসলাম রয়েছি তোমার সঙ্গে আজকের এই পর্বের মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত প্রত্যেকে দেখবে, আশা করছি পশ্চিমবঙ্গ সম্পর্কে অনেক কিছু জানতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে তোমার চাকরি পরীক্ষার প্রস্তুতিটাও অনেক অংশে মজবুত হবে। তুমি এই মুহূর্তে যে চ্যানেলটি দেখছো তার নাম হচ্ছে the Bengal exam. আমাদের এই নামে টেলিগ্রাম চ্যানেল আছে। এই পিডিএফটা তোমরা যদি চাও তো সেক্ষেত্রে আমরা টেলিগ্রামে আমরা পোস্ট করে দেব, তোমরা সেখান থেকে কিন্তু এটা সংগ্রহ করতে পারো। আর এই চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে নেবে। আমাদের এখানে একেবারে W B TET, West Bengal police, Kolkata police, clerkship, rail, এই রেলের সামনে গ্রুপ ডির জন্য আবারও বহু পদে নিয়োগ হচ্ছে, এএনএম, জিএনএম সমস্ত কিছুর জন্য আমাদের যে অ্যাপ রয়েছে সেই অ্যাপের মাধ্যমে প্রস্তুতি করানো হয়। The Bengal exam নামেই আমাদের অ্যাপ তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা যে কোনো প্রস্তুতি ঘরে বসে করতে পারবে। ওকে, তবে শুরু করছি আমরা আমাদের আজকের এই পর্ব, যেটা হচ্ছে আমাদের টপিক পশ্চিমবঙ্গ। কথায় আছে যে বাংলা বুকের ভিতরে বাংলা ভুলি কি করে। এই পশ্চিমবঙ্গ সম্পর্কে যদি আমরা জানতে চাই তো সেক্ষেত্রে এর একটা ভারতবর্ষের ইতিহাসে গুরুত্ব রয়েছে। গুরুত্বটা কি আমি একেবারে গল্পের ছলে বলার চেষ্টা করছি, তার সঙ্গে আমি দেখাবো সমস্ত ওয়ান লাইনার যেগুলো, এগুলো তোমাদের সঙ্গে আমরা আলোচনা করব, যার মাধ্যমে এই ওয়ান লাইনার থেকে যদি মন দিয়ে তুমি ক্লাসটা দেখো আশা করছি অনেক প্রশ্ন তুমি কমন পাবে। এবং শেষে কিছু আমরা এখান থেকে এরকম কোশ্চেন আনসার রাখবো, তুমি ক্লাসটা কেমনভাবে দেখলে বা তোমার কতটা পছন্দ মানে অ্যাডপ্ট করতে পারলে সেটা তুমি নিজেকে নিজে যাচাই করতে পারবে। ওকে, তো প্রথমেই দেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বাংলার অধিকাংশ অংশই শক্তিশালী যে মগধ রাজত্ব ছিল সেই রাজত্বের একটা পার্ট বা অংশ ছিল। ওকে, এই মগধ প্রাচীন ভারতের একটি প্রাচীন ইন্দো এবং আর্য রাজ্য ছিল, যার বর্ণনা রামায়ণ এবং মহাভারতে পাওয়া গেছে। ওকে, এছাড়াও বুদ্ধদেবের সময়কালে যে চারটে প্রধান রাজত্বের মধ্যে এটা একটা ছিল, রাইট? এবার বলা হয়েছে কি, বিম্বিসার ও তার পুত্র অজাতশত্রু, এই সমস্ত লাইনগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। তার রাজত্বকালে তাদের ক্ষমতা বেড়ে ওঠে, মগধ, বিহার এবং বাংলার অধিকাংশই অংশই অন্তর্ভুক্ত করে নেয় এবং যে ষোড়শ মহাজনপদ বা ষোলোটি মহাজনপদের সংস্কৃতিতে যে মহান দেশের মধ্যে মগধ ছিল একটি বিশেষ মহাজনপদ। তাই মগধ সাম্রাজ্য এক গণতান্ত্রিক সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করা হয়। এবার দেখো, তাহলে পশ্চিমবঙ্গের প্রাচীন যে ইতিহাস সে সম্পর্কে তোমরা একটু জানলে। এবার আমরা পশ্চিমবঙ্গ সম্পর্কে কিছু কি পয়েন্ট সম্পর্কে জানব। কি পয়েন্টস কি পয়েন্টস মানে কি, চাকরি পরীক্ষায় তুমি যখন প্রস্তুতি করছো তোমাকে ডিটেলস পড়তে হবে, সঙ্গে তোমাকে কি পয়েন্টস ওয়ান লাইনার মনে রাখতে হবে। তাই আমরা এখানে ওয়ান লাইনার নিয়ে তোমাদের সামনে এগুলো ভালো করে লক্ষ্য করো। দেখো, পশ্চিমবঙ্গের ভূগোল বা West Bengal geography, West Bengal geography নিয়ে তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো বুঝতে পারবে যে পশ্চিমবঙ্গের যে জনঘনত্ব সেটা হচ্ছে প্রতি বর্গ কিলোমিটারে দশ আঠাশ, এই নাম্বারটা মনে রাখবে, এক হাজার আঠাশ জন প্রতি বর্গ কিলোমিটারে, ঠিক আছে, প্রতি বর্গ কিলোমিটারে। এটা অ্যাজ পার দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে। অনেকের হয়তো পশ্চিমবঙ্গ টপিক কভার করা আছে, তারাও একটু ভালো করে আর একবার শোনো, তোমার রিপিট হয়ে যাবে। ভারতের রাঢ় কোন অঞ্চল শিল্প অঞ্চলকে বলা হয়? দুর্গাপুরকে ভারতের রাঢ় বলা হয়। এছাড়াও পশ্চিমবঙ্গে গঙ্গার উত্তর অংশকে কী বলা হয়? বারিন্দ বলা হয়। কি বলা হয়? বারিন্দ বলা হয় গঙ্গার উত্তর অংশকে। দার্জিলিংয়ে অবস্থিত ভারতবর্ষের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন, যেটার নাম হচ্ছে ঘুম। ওকে, যে ঘুম রেলওয়ে স্টেশন, এবং এটা কিন্তু একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, ঠিক আছে, তার তকমা পেয়েছে। এবং এটার উচ্চতা কত? দু হাজার দুশো আটান্ন মিটার হচ্ছে এই ঘুম স্টেশনটার উচ্চতা। প্রশ্নে চলে আসবো যে দামোদর নদের উৎস কোনটি? সঠিক উত্তর রাজমহল পাহাড়। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান কোনটি? অনেকে বলে Sandakphu. It is actually not Sandakphu, এটা হবে সান্দাকফু, সান্দাকফু। ওকে, ছত্রিশ ছত্রিশ অর্থাৎ তিন হাজার ছশো ছত্রিশ মিটার হচ্ছে এটার উচ্চতা।
ভারতের কোন রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের সীমারেখা দীর্ঘতম? দেখো, সবথেকে লংগেস্ট বাউন্ডারি শেয়ার করেছে কোন রাজ্য, কোন জেলা, এই এই জায়গাগুলো তোমাকে কিন্তু একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? সুতরাং এটা হচ্ছে কি দীর্ঘতম হচ্ছে ঝাড়খণ্ড। পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? তাহলে শিলিগুড়িকে আমাদের উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। তাহলে এখান থেকে এই ডিটেলসগুলো আশা করি তোমার ক্লিয়ার হয়েছে। পশ্চিমবঙ্গের যে টোটাল জেলা আছে আমাদের এখানে টোটাল মনে রাখবে ওয়ান টু থ্রি, আমরা এরমভাবে ছোটো ছোটোবেলা আমরা পড়তে শিখেছিলাম না, তাই মনে রাখবে এই একটা পশ্চিমবঙ্গের টোটাল বর্তমানে তেইশটা জেলা। একটা পশ্চিমবঙ্গের কটা জেলা? তেইশটা জেলা, মনে থাকবে আশা করি। এবং এই তেইশটা জেলা মনে রাখার একটা ট্রিক্স আমাদের চ্যানেলে তোমরা যদি একটু ভিজিট করো দেখতে পারবে, know about West Bengal by Nazmul sir, তোমরা যদি সার্চ করো চলে আসবে। এবং সেখানে গিয়ে তোমরা যদি এটা দেখো পরপর গল্পের ছলে তোমার কিন্তু সবগুলো মনে থেকে যাবে। পরবর্তীতে আমরা চলে যাব তোমাদের জন্য একটা ছোট্ট আপডেট বা ইনফরমেশান। তোমরা সামনেই পুলিশের পরীক্ষা দেবে, তোমরা অনেকে প্রিপারেশান নিচ্ছ, অনেকে মাঠে যাচ্ছ, অনেকে বাড়িতে পড়ছো, অনেকে কোনো কোচিং সেন্টারে পড়ছো। তো সেক্ষেত্রে তোমাদের প্রিপারেশানটা কেমন হচ্ছে সেটা যাচাই করার জন্য আমাদের কাছে দুটো বিষয় রয়েছে উর্দিকে ক্র্যাক করার জন্য। একটা হচ্ছে W B P K P score booster mock test, তোমার স্কোরটাকে বুস্ট করার জন্য আমরা এই মক টেস্ট নিয়ে এসেছি, যার মাধ্যমে টোটাল পঁচাশি নাম্বার একেবারে যে মেইন ফরম্যাটে পরীক্ষা হবে সেই প্যাটার্নের উপরে ভিত্তি করে লেটেস্ট প্যাটার্নে রিয়েল এক্সাম এক্সপিরিয়েন্সের মাধ্যমে সাজেস্টিভ কোশ্চেনের মাধ্যমে আমরা এই সেটটা রেডি করেছি। তুমি পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে তুমি পরীক্ষাটা দিতে পারবে নিজের সময় মতো, এবং তুমি নিজেকে যাচাই করতে পারবে এর মাধ্যমে যে তোমার প্রস্তুতিটা তুমি যে করলে অ্যাকচুয়ালি কতটা হলো, এবং তোমার যে পরীক্ষা ভীতি exam fear will decrease day by day. এখানে আমরা পনেরোটা মক টেস্ট রেখেছি টোটাল। এই পনেরোটা মক টেস্টের দাম হচ্ছে অ্যাকচুয়ালি দুশো পঞ্চাশ টাকা। ওকে, এবার প্রথম পঞ্চাশটা স্টুডেন্টের জন্য আমরা এটা রেখেছি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। প্রায় সিটটা বুক হয়ে গেছে, প্রচুর স্টুডেন্ট নিচ্ছে। তুমি যদি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। সঙ্গে যারা তোমরা ভাবছো যে মক টেস্ট দেবো, আমার তো প্রিপারেশানই এখনও সেরকম হয়নি, আমি নতুন করে শুরু করতে চাইছি আবারও আদা জল খেয়ে, তাদের জন্য আমাদের W B P K P উর্দি ক্র্যাকার বুক আমাদের অলরেডি আমাদের কাছে রয়েছে, যে বইটার মাধ্যমে সমস্ত পুলিশ পরীক্ষা অর্থাৎ দু হাজার পাঁচ থেকে, ভালো করে শোনো, দু হাজার পাঁচ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত এ যাবৎকাল পর্যন্ত যতগুলো পরীক্ষা পুলিশের লাইনে হয়েছে, আবগারি, কনস্টেবল, লেডি কনস্টেবল, মেন্স, যতগুলো এক্সাম হয়েছে তার সমস্ত পরীক্ষার পিওয়াই কিউজ অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং তার সঙ্গে ডাব্লিউবিসিএস লেভেলের ডিটেল ডিসকাশনের মাধ্যমে, সমস্ত ইনফরমেশনের মাধ্যমে আমরা এই বইটা তৈরি করেছি। তোমাকে যদি আমি একটু দেখাই বইটা, দেখতে পাবে যে এক একটা এখানে কুড়িটা প্র্যাকটিস সেট আমাদের ফ্রিতে দেওয়া আছে এই বইটার মধ্যে। সঙ্গে মনে করো এই যে আমরা এখানে একটা প্রশ্ন, নিচের কোন দেশটি রাষ্ট্রপতিকে দু হাজার ষোলো সালের থেকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়েছিল, সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এখানে option A, okay, suppose Colombia, এখানে উত্তর দেওয়া আছে। এবার এই নোবেল সম্পর্কে যতগুলো ইনফরমেশান দেওয়া সম্ভব, সুইডীয় বিজ্ঞানী আলফ্রেড নোবেলের নাম অনুসারে দেওয়া হয়, এত সাল থেকে পাঁচটি বিষয়ের উপর দেওয়া হয়, তারপরে এসে অর্থনীতি দেওয়া হয়, হ্যাঁ কোনটা কোথা থেকে দেওয়া হয়, কি কি করা হয়, এবং আমাদের ভারতবর্ষে কোন টোটালে কতগুলো নোবেল পুরস্কার প্রাপ্ত এখনও পর্যন্ত আছে তার লিস্ট সমস্ত কিছু দেওয়া হয়েছে। এবং এগুলো শুধু তোমার পুলিশের একটা পরীক্ষা না, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করতে গিয়ে আমি দেখেছি বারবার পরীক্ষায় কিন্তু এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে আসে। সুতরাং এই বইটা আমি মনে করি যে পশ্চিমবঙ্গে এই প্রথম এইভাবে কোনো বই লঞ্চ হতে চলেছে, এবং যেটা আশা করি এইভাবে সাল ওয়াইজ এখনও পর্যন্ত তোমরা পাওনি। দিবস যেখানে এসেছে সম্পূর্ণ দিবস সারা বছরের ক্যালেন্ডার আমরা দিয়ে দিয়েছি। বারবার যখন পৃষ্ঠা উল্টাতে থাকবে আর এগুলো পড়তে থাকবে তোমার অটোমেটিক্যালি এটা তোমার হয়ে যাবে। তাই দেরি নয়, এ সম্পর্কে বললে যতই বলবো কম হবে। তাই দেরি না করে তোমরা অবশ্যই যারা নিতে চাইছো তারা এক্ষুনি আমাকে এই number seven double zero three eight four zero eight five এইটে কল করো এবং আগে মনস্থির করো, কারণ অনেকেই কল করে, সবাইকে যদি ফোনে বোঝাতে যাই আমার গলার অবস্থা এমনি ভালো না, তো সেক্ষেত্রে এটা একটা চাপের ব্যাপার হয়ে যাবে। তাই এটার দাম কত অনেকের প্রশ্ন থাকতে পারে, দাম হচ্ছে পাঁচশো টাকা, কিন্তু ফার্স্ট আমরা লাকি ফিফটি স্টুডেন্টের জন্য রেখেছি ফোর ফোর ফিফটি, সাড়ে চারশো টাকা। এটা তোমাকে পেমেন্ট করে স্ক্রিনশট দিতে হবে ফোনপে গুগল পেতে আমাদের নাম্বারে, এবং তার সঙ্গে তোমার যে অ্যাড্রেসে ফ্লিপকার্টের প্রোডাক্ট ডেলিভারি হয় সেই ডিটেলস অ্যাড্রেস আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। তাহলে eight to ten days, eight to ten business ডেজের মধ্যে, ওয়ার্কিং ডেজের মধ্যে তোমরা কিন্তু হোম ডেলিভারি তোমরা কিন্তু পাবে। ওকে, অ্যাডভান্স যারা বুকিং করবে তারা কিন্তু এটা পাবে, পরবর্তীতে বুকিং করলে আবারও এরকম একটা টাইম লাগবে। সুতরাং দেরি কিসের, তোমরা যদি নিতে চাও এক্ষুনি ভিডিওটা পজ করে আমাকে কল করে নাও, নিয়ে তোমরা বুকটা করে ফেলো। ওকে, আশা করছি এই বইটা সঙ্গে রাখো, সামান্য সাড়ে চারশো টাকা দিয়ে তোমরা বইটা সঙ্গে রাখো। আশা করছি পুলিশ পরীক্ষায় তোমার লাক খুলে যাবে, এতটুকু বলতে পারি, যেভাবে তৈরি হয়েছে তুমি যদি পড়তে পারো। ওকে, চলো পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। পশ্চিমবঙ্গের রেশম শিল্পের জন্য গুরুত্বপূর্ণ জেলা কোনটি? সঠিক উত্তর মুর্শিদাবাদ, মুর্শিদদের আবাদ, বুঝলে, মুর্শিদাবাদ। তো দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত? সেভেন্টি সেভেন শতাংশ বা পার্সেন্ট। বাঁকুড়া জেলায় কোন মৃত্তিকা দেখা যায়? ল্যাটেরাইট। প্রত্যেকটা লাইন থেকে কিন্তু প্রশ্ন আসে, সেই জন্য আমরা ওয়ান লাইনার হিসাবে সমস্ত টপিকগুলোর উপর থেকে প্রশ্ন রেখেছি। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে বিবেচিত হয়? উনিশশো উনিশ সালে। পশ্চিমবঙ্গে বর্ষার মূল কারণ হলো ভারতীয় মৌসুমি বায়ুর বঙ্গোপসাগরীয় শাখা। ওকে, পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের মোট আন্তর্জাতিক সীমানা কত? দু হাজার দুশো বাহাত্তর কিলোমিটার। জলপাইগুড়ি শহর কোন নদীর তীরে অবস্থিত? তিস্তা এবং করলা নদীর তীরে অবস্থিত। দেখো, এইগুলো শুনছো, শোনার পরে কিন্তু যে মনে থাকবে এমন কোনো কথা নয়, তাই এটা পিডিএফ সংগ্রহ করতে হবে এবং তোমাকে লিখে লিখে প্রত্যেকে নিজের খাতায় সেলফ নোট, চাকরি পরীক্ষায় পেতে গেলে একবারে যে পাবে তার কোনো মানে নেই, তাই সেলফ নোটটা ভেরি ইম্পর্টেন্ট, যাতে সেটা প্রত্যেক বছর তোমার কাজে লেগে যায়। ওকে, পশ্চিমবঙ্গের বৃহত্তম, দীর্ঘতম এবং উচ্চতম সম্পর্কে আমরা এখন একটু জানবো, যেটা বারবার পরীক্ষায় আসে। উচ্চতম পর্বতশৃঙ্গ সান্দাকফু তিন হাজার তিনশো ছত্রিশ মিটার। উচ্চতম railway station Ghum railway station. দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম খড়গপুর জংশন, যেটা এক হাজার বাহাত্তর পয়েন্ট পাঁচ মিটার। বৃহত্তম রেলওয়ে স্টেশন হাওড়া জংশন, মোট প্ল্যাটফর্ম আছে চব্বিশটি। উচ্চতম স্মৃতিসৌধ হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। উচ্চতম বিল্ডিং হচ্ছে the forty two, যেটা হচ্ছে দুশো আটষট্টি মিটার। ওকে, উচ্চতম সেতু কোনটা? হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু। এবং বৃহত্তম স্টেডিয়াম হচ্ছে বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গন, মোট দর্শক আসন হচ্ছে এইটটি ফাইভ হাজার। ওকে, পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা গঙ্গাসাগর মেলা, যেটা সাগর দ্বীপে মানে কাকদ্বীপ থেকে যেতে হয়, তোমরা অনেকেই জানো গঙ্গাসাগর কুম্ভ মেলা বলা হয়, নাগা সাধুরা সেখানে থাকেন। তো এটা হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা, যে গঙ্গাসাগর মেলার কথা রবীন্দ্রনাথের লেখাতেও পাওয়া গেছে। পশ্চিমবঙ্গের বৃহত্তম বিশ্ববিদ্যালয় কোনটা? কলকাতা বিশ্ববিদ্যালয়। এবং দীর্ঘতম সেতু হচ্ছে সম্প্রতি ব্রিজ বা জয়ী সেতু। এই জয়ী সেতুর কথা তোমরা কনস্টেবল বলো, কনস্টেবল বলো, কেপি কলকাতা পুলিশের কনস্টেবল বা তোমার wbp বলো, হুম সমস্ত এক্সামে কিন্তু এই জয়ী সেতু একবার না একাধিকবার কিন্তু এসেছে। ওকে, এই জয়ী সেতু উদ্বোধন হয় দু হাজার একুশ সালে। পশ্চিমবঙ্গের বৃহত্তম বাঁধ তথা রেলওয়ে ব্রিজ হচ্ছে ফারাক্কা, যেটা উনিশশো পঞ্চাশে স্থাপিত হয়েছিল। বৃহত্তম গ্রন্থাগার জাতীয় গ্রন্থাগার, যেটা আলিপুরে অবস্থিত, আলিপুর চিড়িয়াখানা তোমরা অনেকে নাম শুনেছ। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সড়ক হচ্ছে সেইচ একশো বারো এবং পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। আচ্ছা, এই জেলা সম্পর্কে বলি, সবথেকে ক্ষুদ্রতম জেলা যদি বলি সেটা হচ্ছে কলকাতা, কলকাতা। আচ্ছা, সবথেকে জনবহুল যদি বলি কলকাতা হবে, ঠিক আছে। এগুলো তোমরা জেনে রাখবে। পশ্চিমবঙ্গ সরকারের কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প নিয়ে আমরা এখন আলোচনা করব, যে সম্পর্কে তোমরা যদি জানো তাহলে আশা করছি এই পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্প অনেক পরীক্ষায় কিন্তু বারবার দিয়ে থাকে, সুতরাং তোমাকে মাথায় রাখতে হবে এটা। বলা হচ্ছে কি, প্রথম প্রকল্প শিক্ষাশ্রী প্রকল্প দু হাজার চোদ্দো সালের সাতাশে জুন। উদ্দেশ্য কি, তপশিলি বা এসসি এসটি যারা রয়েছেন তারা এসসি এসটি অ্যান্ড এসসি তাদের জন্য শিক্ষা এবং আর্থিক সহযোগিতা প্রয়োজন, যেটা হচ্ছে শিক্ষাশ্রী। কন্যাশ্রী এইট মার্চ দু হাজার তেরো, যেটা বাল্যবিবাহকে প্রিভেন্ট করার জন্য এবং মেয়েদের শিক্ষাকে তোমাদের প্রসার করার জন্য এই প্রকল্পের মাধ্যমে আঠেরো বছরের নিচের মেয়েদেরকে বার্ষিক এক হাজার টাকা এবং উপরের মেয়েদেরকে আঠেরো বছরের এককালীন পঁচিশ হাজার টাকা প্রদান করা হয়। মাতৃযান প্রকল্প, যারা রাজ্যের সকল প্রসূতি বা প্রেগনেন্ট যারা ওমেন মাদার রয়েছেন তাদের ডেলিভারির পূর্বে বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা, এটা সূচনা হয় দু হাজার উনিশ সালে। এ সম্পর্কে তোমার ধারণা থাকা দরকার, তুমি যখন কম্পিটিটিভ এক্সাম দেবে, ভাইভাতে গিয়েও তোমার জিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে। এবং যে যে জেলা থেকে তুমি ভাইভা দিতে যাবে west bengal পুলিশের, তোমার নিজের জেলা সম্পর্কে, নিজের এলাকা সম্পর্কে তোমার কিন্তু এর সম্মুখ ধারণা থাকা লাগতে হবে। তোমাকে বলতে পারে তোমাদের ওখানকার ব্লক ডেভেলপমেন্ট অফিসারের নাম কি, ঠিক আছে, এসডিওর নাম কি, এগুলো জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে। তো এগুলো মাথায় রাখবে। আচ্ছা, যুবশ্রী প্রকল্প সূচনা, এটা হচ্ছে দু হাজার তেরো, বেকারদের আর্থিক সহযোগিতা প্রদান। স্বাস্থ্যসাথী, যেটা হচ্ছে পাঁচ লাখ টাকার স্বাস্থ্য বিমা। গতিধারা দু হাজার চোদ্দো, বেকার যুবক যুবতীদের জীবিকা নির্বাহের জন্য গাড়ি কেনার জন্য এক লক্ষ টাকা প্রদান করা। সুফলা বাংলা, এগুলো একটু মানে একটু মানে তোমরা অনেকে পরিচিত কম থাকতে পারো। উনত্রিশে সেপ্টেম্বর কৃষকদের ফসলের সঠিক দাম প্রদান। সবুজ সাথী, এটা তো একেবারে ছাতা ধরে গিয়েছে, যেটা হয়েছে দু হাজার পনেরো সালে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সাইকেল প্রদান। মানে এত পরিমাণ সাইকেল দিয়ে সাইকেল আর চুরি হয় না, মানে চোরের বাড়ি দশটা সাইকেল রাখার জায়গা নেই, ঠিক আছে। তো যাই হোক, পরবর্তীতে যাব হচ্ছে স্বাস্থ্যসাথী প্রকল্প, যেটা সাতাশে জানুয়ারি দু হাজার ষোলোতে এই প্রকল্পের অন্তর্ভুক্ত মানুষদের দু টাকা কেজি দরে চাল এবং গম প্রদান করা হয়। আর উদ্দেশ্য রাজ্য সকালের রাজ্যের সকল প্রকল্পকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, যেটা হচ্ছে দুয়ারে সরকার প্রকল্প। ওকে, আচ্ছা, পশ্চিমবঙ্গের যে লোক নৃত্য বা ফোক, ঠিক আছে, ফোক, এই ফোক সম্পর্কে তোমাকে একটু জানতে হবে। কেমন? যেটা হচ্ছে আলকাপ লোকনৃত্য, এটি মূলত মালদা জেলার গ্রাম অঞ্চলে দেখা যায়।
বাউল নৃত্য বাঁকুড়া এবং বীরভূমে দেখা যায়। ছৌ নাচের কথা যদি বলি, এটা হচ্ছে বেসিক্যালি বাঁকুড়া এবং পুরুলিয়া অঞ্চলে দেখা যায়। এটি মূলত বীরভূম। আর গাজন, গাজন অনেকে শুনেছ, স্টেজ করে গাজন হয়, এটি মূলত বীরভূম, মালদা, মুর্শিদাবাদ অঞ্চলে দেখা যায়। মুর্শিদাবাদে এটি বালান নামে পরিচিত। আর ঝুমুর নাচ হয়, যেটা বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম অঞ্চলে দেখা যায়, ঠিক আছে। এগুলো হচ্ছে একটা আঞ্চলিক। এই যেমন একটা মানে ফেসবুকে মানে একেবারে কানের ছাতা ধরিয়ে দিয়েছে ছি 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 রে ননি ছি, ঠিক আছে। তো এই যে ব্যাপারগুলো, এগুলো তোমাকে মাথায় রাখতে হবে যে এগুলো হচ্ছে একটা আঞ্চলিক, ওকে। তো এটা সম্ভবত আসামিজ গান একটা। তো এই যে লোকনৃত্য কথাগুলো বলছি আমরা, এগুলো কিন্তু একটা আঞ্চলিক নৃত্য, ওকে। আচ্ছা, পশ্চিমবঙ্গের উপজাতি, কতগুলো উপজাতি আছে আমাদের এই পশ্চিমবঙ্গে? একটা হচ্ছে ওরাও উপজাতি। হ্যাঁ, এরা কোন অঞ্চলে থাকে? এরা হচ্ছে মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, হ্যাঁ হ্যাঁ পশ্চিমবঙ্গে দেখা যায়। রাজবংশী যারা আছেন, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার অঞ্চলে, সমভূমি এবং উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে কিন্তু এই রাজবংশী উপজাতি দেখা যায়। মুন্ডা আছেন অনেকে, যারা ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ছোটনাগপুর, মালভূমি অঞ্চলে দেখা যায়। ভুটিয়া উপজাতি আছে, ভুটিয়া তো পশ্চিমবঙ্গ, নেপাল, ভুটানের হিমাচল পর্বতে দেখা যায়। বাগদি জাতি আছে যারা বাঁকুড়া, বীরভূম এবং বর্ধমান অঞ্চলে দেখা যায়। এতগুলো উপজাতি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আছে। যে কোনো উপজাতি থেকে বলতে পারে যে এই উপজাতির মানুষ কোন অঞ্চলে বসবাস করে বা দেখা যায়। তোমাকে কিন্তু এগুলো একটু নিজের মতো করে মনে রাখার চেষ্টা করতে হবে লিখে লিখে। ভূমিকা যদি বলি, চা বাগানের কথা আসবে। পশ্চিমবঙ্গে সর্বপ্রথম জিআই ট্যাগ প্রাপ্ত হচ্ছে দার্জিলিংয়ের চা। সেই চা হচ্ছে চা বাগানের জন্য বিখ্যাত দার্জিলিং চা বিশ্বের সবচেয়ে বেশি চাহিদার মধ্যে একটি, এবং এটি বিস্তৃত যে নেটওয়ার্ক এবং ভৌগোলিক বৈশিষ্ট্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অঞ্চল নামে পরিচিত। পশ্চিমবঙ্গের যুক্তরাষ্ট্রের, ভারতীয় যুক্তরাষ্ট্রের অন্যতম অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ পূর্ব ভারতে অবস্থিত। ভারতের আঠাশটি অঙ্গরাজ্যের মধ্যে আয়তন অনুসারে পশ্চিমবঙ্গের স্থান কত? ফোর্থ। যদি বলা হয় পশ্চিমবঙ্গের স্থান কত? ফোর্থ। ওকে, আচ্ছা, এই অঙ্গরাজ্যটি একুশ ডিগ্রি আটত্রিশ, ঠিক আছে, উত্তর অক্ষাংশ থেকে উত্তরে সাতাশ ডিগ্রি দশ উত্তর অক্ষাংশ পর্যন্ত বিস্তৃত। আচ্ছা, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের একটা বর্তমান যেটা হচ্ছে তোমার সীমারেখা এবং দ্রাঘিমার দিক থেকে বিচার করে বললে। আর যদি বলি যে কর্কট ক্রান্তি রেখা, হ্যাঁ, এই যে ভারতবর্ষের ম্যাপ, এই ভারতবর্ষের ম্যাপে যদি ম্যাপের কথা যদি আমরা বলি, ঠিক আছে? তো ভারতবর্ষের এই ম্যাপের কথা যদি বলি, তো সেক্ষেত্রে এই যে জায়গাটায় পশ্চিমবঙ্গ আছে, ঠিক আছে, তো এই পশ্চিমবঙ্গ এই রাজ্যটা এখান থেকে একটা আমাদের কি গেছে, কর্কটক্রান্তি রেখা, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যভাগ বরাবর নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া জেলার উপর দিয়ে প্রসারিত হয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থার জন্য বহিঃশত্রুর যে আক্রমণ সেটা প্রতিহত বা আন্তর্জাতিক বাণিজ্য, ঋতু এবং জলবায়ুগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওকে, পরবর্তীতে আমরা যাব পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশ বাদ দিয়ে তিন দিকে স্থলবেষ্টিত, ভারত জাতীয় এবং আন্তর্জাতিক সীমানা দ্বারা পরিবেষ্টিত এবং উত্তর দিকে দার্জিলিং জেলার উত্তর সীমা থেকে দক্ষিণে বঙ্গোপসাগরের পশ্চিমবঙ্গের সর্বাধিক বিস্তৃত ছশো পঞ্চাশ কিলোমিটার হচ্ছে সর্বাধিক বিস্তৃত। মানে এটা হচ্ছে আমাদের এই যে রেখাংশটা কিন্তু বলে দেওয়া হয়েছে। আচ্ছা, পরবর্তীতে চলো আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, দেখি তোমরা কতটা পারো। আমরা এখন পশ্চিমবঙ্গ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আলোচনা করব। নিম্নের কোন সেতুটি কলকাতা ও হাওড়াকে সংযুক্ত করে সংযুক্ত করেছে? কলকাতা এবং হচ্ছে হাওড়া, কোন সেতু মনে পড়ছে কি বলো? বিদ্যাসাগর, রবীন্দ্র সেতু, মা উড়াল পুল না সম্প্রীতি সেতু? সঠিক উত্তর হবে বিদ্যাসাগর সেতু। বিদ্যাসাগর সেতু, যা দ্বিতীয় হুগলি ব্রিজ নামেও পরিচিত, হুগলি নদীর উপরে অবস্থিত একটা টোল ব্রিজ যা হাওড়া এবং কলকাতাকে সংযুক্ত করেছে, কানেক্ট করেছে। দ্বিতীয় প্রশ্ন, দার্জিলিং জেলার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি বলো? সঠিক উত্তর কি হবে এক্ষেত্রে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে টাইগার হিল, যেটা দু হাজার পাঁচশো ছিয়াশি মিটার, যেটি দার্জিলিংয়ের কাঞ্চনজঙ্ঘা পর্বত অঞ্চলে অবস্থিত এবং পূর্বে কার্শিয়াং পর্বত অঞ্চল। দেখো, অনেকেই পশ্চিমবঙ্গে আমরা থাকি, ওয়েস্ট বেঙ্গলে থাকি, কিন্তু এই ওয়েস্ট বেঙ্গলটা কখনো ভিজিট করার সৌভাগ্য বা সময় হয়নি। পারলে কখনো নিজের মানিকে সেভ করে এখন চাকরির জন্য পড়ো, তোমরা একটু ঘুরে দেখো, বুঝতে পারবে। ওকে, আচ্ছা, নিম্নের কোনটি পশ্চিমবঙ্গের মুখ্য অর্থনৈতিক শিল্প নয়? সঠিক উত্তর হচ্ছে লেদার ইন্ডাস্ট্রি। এটা পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল মূলত হচ্ছে ট্যুরিজম, কটন এবং টেক্সটাইল, লৌহ ইস্পাত, তথ্য প্রযুক্তি, এগুলো, চা শিল্প। নিম্নের কোন অঞ্চল দিয়ে পুরনো রেশম পথ অতিক্রম করে? সঠিক উত্তর Kalimpong is the right answer. Kalimpong হচ্ছে সঠিক উত্তর, যেটা আমাদের কি পুরনো রেশম পথ কিন্তু অতিক্রম করেছে। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব, the daily Ittefaq Ittefaq, ঠিক আছে, সংবাদপত্রটি কত সালে প্রথম প্রকাশিত হয়েছিল? Nineteen fifty three, nineteen fifty three. এটা হচ্ছে the daily Ittefaq, ঠিক আছে।
ডেইলি ইত্তেফাক। তো এটা হচ্ছে সংবাদপত্র তৎকালীন সময় কলকাতা তথা পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো সংবাদপত্র, যা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বেশি পরিমাণ গ্রহণযোগ্যতা লাভ করেছে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের পুরনো মিলিটারি ক্যান্টনমেন্ট ও পুলিশ ট্রেনিং স্কুল কোথায় অবস্থিত? অবভিয়াসলি ব্যারাকপুর। এবং পরবর্তীতে পশ্চিমবঙ্গের দীর্ঘতম জলপ্রপাত কোথায় অবস্থিত? কালিম্পংয়ে। কোন জেলায় অবস্থিত? কালিম্পংয়ে। আর দু হাজার সতেরো সালে গঠিত হওয়া কালিম্পং জেলাতে পশ্চিমবঙ্গের উচ্চতম এবং ভারতের ছাব্বিশতম জলপ্রপাত চাঙ্গে জলপ্রপাত অবস্থিত। পশ্চিমবঙ্গের কতগুলো জাতীয় উদ্যান রয়েছে? টোটাল পাঁচটি। এই পাঁচটি জাতীয় উদ্যান তোমরা দেখতে পাচ্ছ এখানে, এবং পনেরোটি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি আছে, যা পাঁচটি জাতীয় উদ্যান জলদাপাড়া, গরুমারা, বক্সা এগুলো রয়েছে। আচ্ছা, কোনটি কোন নদীর উপর দিয়ে পুরুলিয়া হাইড্রা ইলেকট্রিক প্রজেক্ট অবস্থিত? দেখো এই প্রশ্নগুলো একটু কিন্তু আনকমন, তাই তাই তোমরা প্রত্যেকে অবশ্যই প্রশ্নগুলো আনসার করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে Bamni is the right answer. Next question, পশ্চিমবঙ্গের কোন অংশে চক্র নৃত্য দেখা যায়? সঠিক উত্তর মালদা, যা মূলত মালদা মুর্শিদাবাদ অঞ্চলে হয় এবং তার রাধা কৃষ্ণ দুজনকে উদ্দেশ্য করে এই পারফরমেন্সটা করা হয়। তোমাকে বলি যে আমাদের এখানে যে ডাব্লিউবি টেট, কেপি, ক্লার্কশিপ সমস্ত এক্সামের জন্য কিন্তু প্রস্তুতি চলছে, এবং তুমি যদি আমাদের এখানে এই যে বইটার কথা তোমাকে এতক্ষণ ধরে বলছিলাম, ডাব্লিউবিপি কেপি উর্দি ক্র্যাকার বুক, এই বুক যদি নিতে চাও, বইটা সম্পর্কে সকলেই জানো, সুতরাং তোমরা এক্ষুনি এই যে number seven double zero three eight four zero eight five eight এই নাম্বারে এক্ষুনি যোগাযোগ করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ভালো থেকো, সুস্থ থাকো, আর এই চ্যানেলটার কথা একটু মুখে মুখে মানুষের কাছে শেয়ার করে দিও, আর ক্লাসটা একটু পারলে নিজের বন্ধু বান্ধবদের মাঝখানে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.